Hello everyone, আজ বলবো বাচ্চার গায়ের রং ফর্সা করতে গর্ভাবস্থায় কী করণীয়। তবে অনুরোধ করব ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন এবার জেনে নেওয়া যাক। বর্তমানে আমাদের দেশে সবাই সৌন্দর্যের পাগল। কারো বাচ্চা যদি কালো হয় তাহলে মন খারাপ করে বসে থাকে। আসলে এটা ঠিক নয়। সুন্দর নাকি কালো হবে তা নির্ভর করবে বাবা মার জিনের উপর। সন্তান বাবা এবং মা উভয়েরই ডিএনএ পেয়ে থাকে। যদি বাবা কালো হন এবং মা যদি ফর্সা হয় তাহলে সন্তান কালো হওয়ার সম্ভাবনা আছে। আবার বাবা যদি ফর্সা হন এবং মা যদি কালো হয় তাহলেও সন্তান কালো হওয়ার সম্ভাবনা আছে। এখানে জিনের প্রকট প্রচ্ছন্নের ব্যাপার আছে। ফর্সা বা কালো বড় কথা নয়, সুস্থ বাচ্চার জন্ম দেওয়াটাই বড় কথা। তবে একটা সুস্থ সবল সন্তানের জন্য একজন গর্ভবতী মায়ের সব রকম পুষ্টিকর খাবার খাওয়া উচিত। কি সেই খাবার খেতে হবে এবার জানুন। যেমন ডিম। বিশ্বাস করা হয় যে ডিমের সাদা অংশ খেলে বাচ্চার গায়ের রং ফর্সা হয়, কিন্তু এটাও আবশ্যক যে গর্ভবতী অবস্থায় মহিলাদের প্রতিদিন একটি করে সিদ্ধ ডিম খাওয়া উচিত। ডিমের মধ্যে থাকা পুষ্টি শিশুর ব্রেনের বিকাশ ঘটায়। তবে সত্য এই যে গর্ভাবস্থায় নিয়মিত ডিম খাওয়া মায়ের জন্য খুব জরুরি। ডিমের অধিকাংশ পুষ্টিগুণ ডিমের কুসুমের মধ্যেই থাকে, তাই কুসুম খাওয়া বাদ দেওয়া চলবে না। এছাড়া গরুর দুধ। গর্ভবতী মহিলাদের দুধ পান করা অত্যাবশ্যকীয়। দুধ শিশুর শরীর গঠনের জন্য খুবই প্রয়োজনীয়। প্রচলিত ধারণা অনুযায়ী দুধ ও ত্বকের রং ফর্সা করতে সহায়ক। তাছাড়া কেশর দুধ। অনেক মহিলা গর্ভবতী অবস্থায় কেশর দুধ পান করে থাকেন। মনে করা হয় কেশর গর্ভের শিশুর গায়ের রং ফর্সা করে। তাছাড়া কমলা লেবু। কমলা ভিটামিন সি সমৃদ্ধ, তাই শিশুর শরীর গঠনের জন্য অপরিহার্য। গর্ভাবস্থায় কমলা লেবু খেলে শিশুর ত্বক ভালো হবে। শুধুমাত্র ত্বকের সৌন্দর্যই কোনো মানুষের একান্ত আকাঙ্ক্ষিত বিষয় হতে পারে না। তাই গর্ভবতী মায়েদের উচিত একটি সুস্থ, মেধাবী ও স্বাভাবিক শিশুর জন্মের জন্য চেষ্টা করা। এই জন্য পুষ্টিকর খাবার গ্রহণের পাশাপাশি নিজের জীবনাচরণের ইতিবাচক পরিবর্তন আনা প্রয়োজন। এছাড়া টমেটো। টমেটোতে লাইকোপেন থাকে, যা সূর্যের ক্ষতিকর আল্ট্রাভায়োলেটের বিরুদ্ধে যুদ্ধ করে ত্বককে রক্ষা করে। টমেটো খেলেও শিশুর গায়ের রং ফর্সা হয়।